তো দেখুন এটা আছে না, তখন করলে আমি এটা করলাম।
তুমি এটা কি সেজেছো?
আমি এই ফোনটা সেজেছি, কিন্তু এটা বিক্রি হলো কিন্তু এটা বাড়াই করে গুলো। কিন্তু আমি কি করি, ওটা এটা ছিল না, ওইখানে একটা কামড় দিল, টানি দিল, কিন্তু এটা আমি বললাম মেয়েকে কিনা দিল, এখানে একটা কানা করে সেখানে করে।
আমি তোমাকে অন্য সুন্দর করে দিয়ে দিই না, হয়েছে।
এটা করে এটা মামি করে বাবা আমি ঘুরাবো, তখন এটা বলে বলে এটা ওইখানে একটা ফেলে দিয়েছিল জানে, ওইখানে একটা গাড়ি ফেলে দিয়েছিল।
কে ফেলে দিয়েছিল?
সব ফেলে দিয়েছিল।
কে ফেলে দিয়েছিল?
ওই যে অজ্ঞ ফেলে দিয়েছিল।
অজ্ঞ দাদা?
হ্যাঁ।
তুমি অজ্ঞ দাদাকে আর গাড়ি দিও না, ঠিক আছে?
না না, ওইখানে অজ্ঞ দাদা ফেলে দিয়েছে আমাকে, ওই গুটে গেছে।
তাহলে ওখান থেকে গাড়ি কে উঠাবে? গাড়ি কে উঠাবে ওখান থেকে?
গাড়ি ওখান থেকে ওইখানে ওই না আর ওইখানে ওই গাড়িতে ফেলতে দেখবে।
অজ্ঞ দাদা গাড়ি ফেলছে, তুমি অজ্ঞ দাদাকে বকা দাও নাই?
না না, ওই ওই আমি অজ্ঞদার বকা দিচ্ছি, ওইখানে গাড়ি ফেলছে।
ফেলছে
গাড়ি ওই ভেঙে গেলে কিভাবে হবো?
ভেঙে গেলে তুমি কিভাবে খেলবা?
ওই যে ওই ভেঙে গাড়ি আবার ওইখানে এরকম করে কাই।
তুমি আর অজ্ঞ দাদার সাথে বিয়াদবি করবা না, ঠিক আছে?
না না, ওই অজ্ঞ দাদা ফেলে দিয়েছিল।
অজ্ঞ দাদা ফেলছে নাকি তুমি ফেলছো?
না না, মানে অজ্ঞ দাদা ফেলছে, ডানে ওইখানে ছিল না, ওইখানে ছিল না, ওইখানে একটা বের করে ওইখানে একটা মার আর ওইখানে একটা গাড়ি ফেলে দিয়ে।
কত অভিযোগ!
হ্যাঁ, কত অভিযোগ। এটা করে একটা কানে করে এটা বলে করে জানাম, এটা আমি তো একটা কানে করলাম, এটাই বলে এটা আছে না, ও যে ওইখানে একটা ফেলে দিয়েছিল ওটা না। আমি বললাম এটা এখানে কান করলো, তুই করে এটা করলো, আমি এটা বললাম, এটা দিয়ে এটা বললাম, এটা করে একটা গাড়ি ভেঙে ফেলেছে।
তোমার ওড়না তো বারবার মুখ ঢেকে যাচ্ছে, সুন্দর করে নাও।
আমি এটা করলাম, ওইখানে একটা বলে করলাম, ওই ওখানে গাড়ি ভেঙে ফেলেছে।
আচ্ছা,
আমি বকা দিলাম তো দাদাকে, ও দাদা।
তুমি অজ্ঞ দাদাকে বকা দিছো?
আমি ওইখানে গাড়ি ফেলে দিয়েছে, ওইখানে গাড়ি ফেলে দিয়েছে, সেখানে সবই ফেলে দিয়েছে।
হুম, তুমি আচ্ছা, তুমি যদি ও পেয়ারাও ফেলে দিছে।
পেয়ারা ফেলে দিয়েছে, সবই ফেলে দিয়েছে। হ্যাঁ।
তুমি অজ্ঞ দাদাকে বকা দিও না, নাহলে কিন্তু অজ্ঞ দাদা আর আসবে না।
না না, অজ্ঞ দাদা তো ওই গাড়ি ভেঙে ফেলেছে। অজ্ঞ দাদা আমি তো ভূত হয়ে গেছি, আমি তো মারছি অজ্ঞ দাদা। ওই অজ্ঞ দাদা ওইখানে একটা ছিল না, ওই ওইখানে একটা গাড়ি ফেলে দিয়েছিল।
অজ্ঞ দাদাকে মারছো তুমি?
হ্যাঁ, অজ্ঞ দাদা তো গাড়ি ভেঙে ফেলেলো।
গাড়ি ভাঙছে তাই তুমি অজ্ঞ দাদাকে মারলা?
হ্যাঁ।
অজ্ঞ দাদা তো আর আসবে না।
অজ্ঞ দাদা তো বড্ড বেঁচে পাইছে।
অনেক ব্যথা পাইছে।
হ্যাঁ, আমিও বেঁচে পাইলাম।
তুমি কেন ব্যথা পাইছো?
আমি বড্ড ওইখানে গাড়ি ফেলে দিয়েছে, তাই ওকে বড্ড মারছি।
মারছো? অজ্ঞ দাদা কান্না করে নাই?
হ্যাঁ। না না, অজ্ঞ দাদা তো বড্ড মারছে আমাকে।
তোমাকেও মারছে?
হ্যাঁ, ওই বাচ্চা ওইখানে আমাকে ওই অন্যদের মারছে আমাকে।
আচ্ছা,
অজ্ঞ দাদা ওকে দিয়ে ওই আমি মারছি।
ও অগ্রদাদা তোমাকে মারছে, তারপর তুমি অগ্রদাদাকেও মারছো?
হ্যাঁ।
মানে দুজন দুজনকে মারছো?
হ্যাঁ, ওরে করে আমাকে ওই অগ্রদাদা তো মার দিয়েছি, ওই অগ্রদাদা বড্ড মারছি দিয়েছি, তাই ওইখানে একটা গাড়ি ভেঙে ফেলেছিল, তাই ওই সেইগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এত অভিযোগ করলে, এত মারামারি করলে তো তোমার কাছে কেউ খেলতে আসবে না।
হুম, ঠিক আছে, কিন্তু এটা কি হলো? এটা করে এটাই কি হলো? বেশি করে তো গাড়ি ভেঙে ফেললো। এটা আমি এখানে করলাম, ওইখানে গাড়ি ভেঙে ফেললো।
আচ্ছা আচ্ছা, তুমি সবাইকে বলে দাও, বলো, তুমি সবাইকে বলে দাও যে আমাকে অগ্রদাদা মারছে, আমার গাড়ি ভেঙে দিছে অগ্রদাদা, বলো, সবাইকে বলে দাও।
হ্যাঁ, হুম, সবাই টাটা, সবাই আছে, টাটা।
টাকা দিলা। আচ্ছা ঠিক আছে, বাই বাই বলে দাও, আল্লাহ হাফেজ বলে দাও, বলো।
আলাপে আলাপে আবার আলাপে সবাইকে।
ইয়েস, সবাইকে বলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
আর চ্যানেলটা সবাই করে দিন দেখি।
আল্লাহ হাফেজ।
আলাপে দেখি দেখি দেখি।
আচ্ছা ঠিক আছে।